আসসালাম আলাইকুম প্রিয় পিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন গোরফা অর্থ রুম বা কক্ষ আরবিতে হবে গোরফা বাংলা অর্থ রুম বা কক্ষ উস্কুট অর্থ চুপ আরবিতে হবে উস্কুট অর্থ চুপ বাকালা অর্থ দোকান আরবিতে হবে বাকালা বাংলা অর্থ দোকান ইয়ামিন অর্থ ডানে হবে ইয়ামিন অর্থ ডানে সবগুলো শব্দ আরও একবার নিই গোরফা অর্থ রুম বা কক্ষ উস্কুত, অর্থ চুপ বাকালা অর্থ দোকান ইয়ামিন অর্থ ডানে ইফতা অর্থ খোলা আরবিতে হবে ইফতা বাংলা অর্থ, খোলা হাদিয়া অর্থ উপহার আরবিতে হবে হাদিয়া বাংলা অর্থ উপহার সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাংলা অর্থ বাজার সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার বান অর্থ গাছ সবগুলো শব্দ আরও একবার শিখে ইফতা অর্থ খোলা হাদিয়া অর্থ উপহার সুখ অর্থ বাজার সাজার অর্থ গাছ মসিবা অর্থ বিপদ আরবিতে হবে মসিবা বান অর্থ বিপদ সালামত অর্থ নিরাপদ আরবিতে হবে সালামত বান অর্থ নিরাপদ হাকি, অর্থ অধিকার আরবিতে হবে হাকিক বান অর্থ অধিকার বারাকা অর্থ বরকত আরবিতে হবে বারাকা বান অর্থ বরকত সবগুলো শব্দ আরও একবার বেশি খেয়ে মসিবা, অর্থ বিপদ হাকি অর্থ অধিকার বারাকা অর্থ বরকত জুয়ান অর্থ ক্ষুধার্ত আরবিতে হবে জুয়ান বান অর্থ ক্ষুধার্ত শুক্রান অর্থ ধন্যবাদ আর হবে শুক্রান বান অর্থ ধন্যবাদ হাবিবি অর্থ প্রিয় আরবিতে হবে হাবিবি বাংলা অর্থ প্রিয় আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা আরবিতে হবে আল্লাহ কারিম বাংলা অর্থ আল্লাহ ভরসা সবগুলো শব্দ আরও একবার শেখেনি জুয়ান অর্থ ক্ষুধার্ত শুক্রান অর্থ ধন্যবাদ হাবিবি অর্থ প্রিয় আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বাংলা অর্থ তাড়াতাড়ি বাবা, অর্থ ফাঁকিবাজ বা চোর আরবিতে হবে বাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর কাম অর্থ কত আরবিতে হবে কাম অর্থ কত হাদিয়া অর্থ বকশিস বা উপহার আরবিতে হবে হাদিয়া অর্থ বকশিস বা উপহার সবগুলো শব্দ আরও এক বেশি খেয়ে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বাবা, অর্থ ফাঁকিবাজ বা চোর কাম অর্থ কত হাদিয়া অর্থ বকশিস বা উপহার তুফা অর্থ আপেল আরবিতে হবে তুফা বাংলা অর্থ আপেল অর্থ পেয়াজ, আরবিতে হবে বাসাল বাংলা অর্থ পেঁয়াজ ফিলফিল অর্থ মরিস আরবিতে হবে ফিলফিল বাংলা অর্থ মরিস সালাদ অর্থ সালাড আরবিতে হবে সালাড বাংলা অর্থ সালাড সবগুলো শব্দ আরও একবার শিখে নি তুফা অর্থ আপেল বাসাল অর্থ পেয়াজ, ফিলফিল অর্থ মরিচ সালাড অর্থ সালাড ওয়াইন সামাক অর্থ মাছ কোথায় আরবিতে হাবা অয়েন সামাক বানোর অর্থ মাছ কোথায় ওয়াইন সিকেন অর্থ কোথায় চাকু আরবিধা হাবা অয়েন চিকেন বানার অর্থ কোথায় চাকু কেই ফালেক অর্থ কেমন আছো আরবিতে হবে কে ফালেক বানো অর্থ কেমন আছো ইয়া মুদির অর্থ হে বস আরবিতে হবে ইয়া মুদির বান অর্থ হে বস সবগুলো শব্দ আরো একবার শিখে সামাক অর্থ মাছ কোথায় ওয়াইন চিকেন অর্থ কোথায় চাকু কেই ফালেক অর্থ কেমন আছো ইয়া মুদির অর্থ হে বস সুকার অর্থ চিনি বা মিষ্টি আরবিতে হবে সুকার বান অর্থ চিনি বা মিষ্টি আদাস অর্থ ডাল আরবিতে হবে আদাস বান অর্থ ডাল শুক অর্থ বাজার আরবিতে হবে শুক বান অর্থ বাজার ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বান অর্থ টাকা সবগুলো শব্দ আরও একবার শেখে নিই সুককার অর্থ চিনি বা মিষ্টি আদাস অর্থ ডাল শুক অর্থ বাজার ফুলুস অর্থ টাকা বাদাতুস অর্থ আলু আরবিতে হবে বাদাতুস বান অর্থ আলু দাইয়া অর্থ হারিয়ে যাওয়া আরবিতে হবে দাইয়া বান অর্থ হারিয়ে যাওয়া লেমন অর্থ লেবু আরবিধা হবে লেমন বান অর্থ লেবু বর্তুকাল অর্থ কমলা আরবিতে হবে বর্তুকাল বান অর্থ কমলা সবগুলো শব্দ আরও এক বসে খেয়ে নেই অর্থ আলু দাইয়া অর্থ হারিয়া যাওয়া লেমন অর্থ লেবু বর্তুকাল অর্থ কমলা গাদা অর্থ দুপুরের খাবার আরবিতে হবে গাদা বানর অর্থ দুপুরের খাবার ফুতুর অর্থ নাস্তা আরবিতে হবে ফুতুর বানার অর্থ নাস্তা হাড় অর্থ গরম আরবিতে হবে হাড় অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়িত বাঙ অর্থ ঠান্ডা সবগুলো শব্দ আরও একবার সেখানে গাদা অর্থ দুপুরের খাবার ফুতুর অর্থ নাস্তা হার, অর্থ গরম বাড়িত অর্থ ঠান্ডা খাইয়াত অর্থ দর্জি আরবিতে হবে খাইয়াত অর্থ, দর্জি বাকালা। অর্থ মুদি দোকান আরবিধা হবে বাকালা বাংলা অর্থ মুদি দোকান মোস্ত্ফা অর্থ হাসপাতাল আরবিতে হবে মস্তফা বাংলা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ আরবিধা হবে দাওয়া বাংলা অর্থ ঔষধ সবগুলো শব্দ আরও একবার শিখে নেই খাইয়া অর্থ দর্জি বাকালা অর্থ মুদি দোকান মোস্তফা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ আবগা এবি অর্থ দরকার আরবিতে হবে আবগা এবি বাংলা অর্থ দরকার সুপকারি অর্থ ডায়াবেটিস আরবিতে হবে সুপকারি বাংলা অর্থ ডায়াবেটিস দগদ অর্থ প্রেশার আরবিতে হবে দগত বাংলা অর্থ প্রেশার আখের কালাম অর্থ শেষ কথা আরবিতে হবে আখের কালাম বাংলা অর্থ শেষ কথা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আবগা পা অর্থ দরকার সুকারি অর্থ ডায়াবেটিস দগত, অর্থ প্রেশার আখের কালাম অর্থ শেষ কথা আলাতুল নুম অর্থ সবসময় ঘুম হবে আলাতুল নুম অর্থ সবসময় ঘুম ইনতা অর্থ তুমি আরবিতা হবে ইনতা বান অর্থ তুমি ফাদি অর্থ খালি আরবিধা হবে ফাদি বান অর্থ খালি মজুদ অর্থ আছে আরবিধা হবে মজুদ বান অর্থ আছে সবগুলো শব্দ আরও একবার সেই খেনে আলাতুল নুম অর্থ সবসময় ঘুম ইনতা অর্থ তুমি ফাদি অর্থ খালি মজুদ অর্থ আছে নুসা অর্থ আধা ঘন্টা আরবিধা হবে নুসা বান অর্থ আধা ঘন্টা লেশ অর্থ কেন আরবিধা হবে লেশ বান অর্থ কেন তানি অর্থ অন্য বা আর আরবিতে হবে তানি অর্থ বাংল বা আর মাররা অর্থ খুব আরবিতে হবে মাররা অর্থ খুব সবগুলো শব্দ আরও একবার শিখে নেই নুস্তা অর্থ আধা ঘন্টা লেস অর্থ কেন তানি অর্থ উন্ন বা আর মাররা অর্থ খুব সাদিক অর্থ বন্ধু আরবিতে হবে সাদিক বাংলা অর্থ বন্ধু শীত অর্থ নাও আরবিতে হবে শিল বাংলা অর্থ নাও সুগল, অর্থ কাজ নাই আরবিতে হবে মাফি সুগল অর্থ কাজ নাই গোরফা সাগির অর্থ ছোট রুম আরবিতে হবে গোর্ফা সাগির অর্থ ছোট রুম সবগুলো শব্দ আরও একবার শিখে নিই সাদিক অর্থ বন্ধু শিল অর্থ নাও মাফি সুগল অর্থ কাজ নাই গোরফা সাগির অর্থ ছোট রুম আনারস সুখ অর্থ আমি বাজারে যাব। আরবিধা হবে আনারস সুখ বালর্থ অর্থ আমি বাজারে যাব। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই আরবিধা হবে মাফি মুশকিলা বাল অর্থ সমস্যা নেই হাতের জেদে ছুগল অর্থ এটা নতুন কাজ আরবিধা হবে হাতের জেদে ছুগল বাল অর্থ এটা নতুন কাজ সুগল খালাস অর্থ কাজ শেষ আরবিদা হবে সুগল খালাস বালর্থ অর্থ কাজ শেষ সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনারুখ সুখ অর্থাৎ আমি বাজারে যাব মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নেই হাতে জেদেদ সুগল অর্থাৎ একটা নতুন কাজ সুগল খালাস অর্থাৎ কাজ শেষ